ভেনেজুয়েলায় অন্তত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করতে হবে বিশ্বের শীর্ষ তেল কোম্পানিগুলোকে। নয় জানুয়ারি হোয়াইট হাউসে এক বৈঠকে তেল কোম্পানির নির্বাহীদের এই নির্দেশনা দেন president Donald Trump. Chevron, ExxonMobil, ConocoPhillips সহ অন্তত সতেরোটি তেল কোম্পানির নির্বাহীরা এই বৈঠকে অংশ নেন। বিনিয়োগের নির্দেশনা দিয়েই থেমে থাকেননি মার্কিন প্রেসিডেন্ট, দিয়েছেন নিরাপত্তার প্রতিশ্রুতিও। জ্বালানি খাতের বিনিয়োগকারীদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আপনাদের জন্য থাকবে চূড়ান্ত নিরাপত্তা ব্যবস্থা, ভেনেজুয়েলার সঙ্গে নয়, আপনারা কাজ করবেন সরাসরি আমাদের সঙ্গে। তিনি আরও বলেন, কোন কোন কোম্পানি ভেনেজুয়েলায় কাজ করবে তা যুক্তরাষ্ট্রই ঠিক করবে। খুব শিগগির কোম্পানিগুলোর সঙ্গে চুক্তি চূড়ান্ত করবে হোয়াইট হাউস। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ভেনেজুয়েলার তেল বাণিজ্যের সঙ্গে সংশ্লিষ্ট পাঁচটি ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মূলত ভেনেজুয়েলার তেল উৎপাদন, পরিশোধন ও রপ্তানির উপর নিয়ন্ত্রণের চেষ্টায় আছে ট্রাম্প প্রশাসন। এর প্রমাণ মেলে মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইটের কথায়। তিনি জানান, যুক্তরাষ্ট্রে কয়েক কোটি ব্যারেল তেল পাঠাবে ভেনেজুয়েলা। এই তেল রপ্তানি করবে যুক্তরাষ্ট্র। সেই অর্থ যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ব্যাংক অ্যাকাউন্টেই জমা হবে। পরবর্তীতে ভেনেজুয়েলার জনগণের কল্যাণে ব্যবহৃত হবে এই অর্থ। আর ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার তেল বিক্রির অর্থ দিয়ে শুধুই যুক্তরাষ্ট্রের তৈরি পণ্যই কিনতে পারবে কারাকাস। পরিসংখ্যান বলছে, বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেল মজুত রয়েছে ভেনেজুয়েলায়। এর পরিমাণ অন্তত তিনশো তিন বিলিয়ন ব্যারেল, যা বৈশ্বিক মোট মজুতের প্রায় সতেরো শতাংশ। কিন্তু বাস্তবতা ভিন্ন। নব্বইয়ের দশকে ভেনেজুয়েলা দৈনিক প্রায় পঁয়ত্রিশ লাখ ব্যারেল জ্বালানি তেল উত্তোলন করলেও বর্তমানে তা নেমে এসেছে মাত্র আট লাখ ব্যারেল। জ্বালানি গবেষণা সংস্থা রিস্টার্ড এনার্জির হিসাবে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভেনেজুয়েলার জ্বালানি তেল উৎপাদন দৈনিক ত্রিশ লাখ ব্যারেল তুলতে প্রয়োজন হবে একশো আশি বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ। অর্থাৎ ট্রাম্প ঘোষিত একশো বিলিয়ন ডলার বিনিয়োগও যথেষ্ট নয়। বর্তমানে শেভরনই একমাত্র মার্কিন কোম্পানি যারা ভেনেজুয়েলার রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিএস এর সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করছে। শেভরনের দাবি, পরিকল্পিত উদ্যোগে অল্প সময়ের মধ্যেই দৈনিক তেল উৎপাদন অন্তত দ্বিগুণ করা সম্ভব। কিন্তু অনেক বেশি সতর্ক আচরণ করতে চায় ExxonMobil ও কনোকোফিলিপস। দুই হাজার সাত সালে হুগো শ্যাভেজের আমলে কোম্পানি দুটির সম্পদ জাতীয়করণ করেছিল ভেনেজুয়েলা সরকার। সালিসি আদালতে সরকারের বিরুদ্ধে বিলিয়ন ডলারের দাবি জিতলেও সেই অর্থ পুরোপুরি ফেরত পায়নি তাদের কেউই। ExxonMobil এর সিইও Darren Woods বলেন, ভেনেজুয়েলায় আমাদের সম্পদ দুইবার জব্দ করা হয়েছে। দেশটিতে তৃতীয়বার প্রবেশ করতে হলে মৌলিক আইনি ও রাজনৈতিক পরিবর্তন দরকার। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই উদ্যোগ কেবল অর্থনৈতিক নয়, এটি একটি ভূ রাজনৈতিক পরীক্ষা। যুক্তরাষ্ট্র একদিকে তেলের মাধ্যমে ভেনেজুয়েলার অর্থনৈতিক স্থিতিশীল করার কথা বলছে, অন্যদিকে তেল বিক্রির অর্থ, বিনিয়োগের অনুমতি ও বাজার সবকিছুই নিজেদের নিয়ন্ত্রণে রাখছে।
ইউসিএল এর আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বেঞ্জামিন র্যাডের মতে, রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত না হলে বড় তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় দীর্ঘমেয়াদে বিনিয়োগে যাবে না, বরং অপেক্ষা করবে দেশটির ভবিষ্যৎ সরকার আইন ও ক্ষমতার কাঠামো কোন পথে যায় তা দেখার জন্য। বিশ্ববাজারে তেলের সরবরাহ ইতোমধ্যে সর্বোচ্চে পৌঁছেছে। আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম কমতির দিকে। ঠিক এমন সময়ে ভেনেজুয়েলার তেল কি সত্যি ট্রাম্পের জন্য কৌশলগত সাফল্য বয়ে আনবে, নাকি ভবিষ্যতে আরো বড় রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার জন্ম দেবে? সেই প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত।